শুভ দীপাবলির শুভেচ্ছা সবাইকে। পুরী থেকে আনা জগন্নাথের গজা আজকে মাও খেলেন, আর গজা খেয়ে মায়ের মুখের হাসিটা জাস্ট একবার দেখো। গতকাল মানে kalipujo র ঠিক আগের দিন আমি আর দেবদীপ চলে গিয়েছিলাম কুমোরটুলিতে মায়ের জন্য মুন্ডমালা আনতে। অর্ডারটা কৃষ্ণেন্দু আগে থেকেই দিয়ে রেখেছিল। আমি তো একদমই রাস্তা চিনি না, তাই ভিডিও কলের থ্রুতে রাস্তা চিনে চিনে গিয়েছি মুন্ডমালাটা আনতে। আমি না ফার্স্ট টাইম কুমোরটুলি এলাম। ওই দুর্গাপুজোর সময় একবার দুবার কুমোরটুলির পুজোগুলো দেখেছি ঠিকই, কিন্তু কুমোরটুলি বেসিক্যালি কিরকম সেজে ওঠে পুজোর সময় সেটা আমার জানা ছিল না। এখন চারিদিকে বাজি পটকা ফুটছে, কারণ এখন kalipujo র সন্ধ্যেবেলা, আর কিছুক্ষণ পরেই আমি যাব মায়ের কাছে, তাই একটু আওয়াজ হচ্ছে ঠিকই, অ্যাডজাস্ট করে নাও প্লিজ। মুন্ডমালা নিয়ে ফেরার পথে রাস্তায় তো ছিল বিভৎস জ্যাম, বাট অনেক কষ্টে একটা ক্যাব পেয়ে ফেরার পথে বেশ কয়েকটা ঠাকুরও দেখে নিয়েছি, মানে ওই গাড়ি থেকেই আর কি। তারপরে সোজা চলে গেলাম মায়ের কাছে। ওখানে আবার সুদীপা আমার জন্য ওয়েট করছে, ও আমার থেকে কিছু জুয়েলারি নিয়েছিল, সেটাও হ্যান্ড টু হ্যান্ড নিল। আচ্ছা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো মায়ের কাছে গেলে ফুল কোথা থেকে পাবে। এই যে নীরের বৈকুণ্ঠ বলে যে ফ্ল্যাটটা রয়েছে তার অপোজিটেই দেখবে এই দাদা ফুল নিয়ে বসেন, ওনার কাছে খুব ভালো ফুল পাওয়া যায়, আমি ওখান থেকেই ফুল নিই। মায়ের জন্য কিছু নিলেই আগে মাকে সেটা দেখিয়ে রাখা হয়, তো সেই জন্যই বাবা মাকে মুন্ডমালাটা দেখিয়ে রাখলেন। আজকে মাকে এই মুন্ডমালাতেই সাজানো হবে। মায়ের সামনে খুব সুন্দর একটা ডান্স পারফরমেন্সও হলো। আর জানো আজকে কে এসেছে মায়ের মন্দিরে? এই যে নতুন সদস্য বৃন্দাবন থেকে গোপুসোনা এসেছে মায়ের কাছে, আজকে ওনার শৃঙ্গার হবে। আর জানো আমি পুরী থেকে গজা এনেছিলাম, যদিও একবারও ভাবিনি যে সেটা মাকে দেওয়া হবে বলে। বেসিক্যালি আমি বাবা, কৃষ্ণেন্দু, বলরাম সবার জন্যই এনেছিলাম, কিন্তু বাবাকে বলা মাত্রই বাবা বললেন যে এটা আজকে মায়ের ভোগ প্রসাদে দেওয়া হবে, মায়েরও গজা খেতে ইচ্ছে হয়েছে। শুনে মনটা এতটাই ভালো হয়ে গেল, কারণ সত্যি বলছি এটা আনএক্সপেক্টেড ছিল, আমি ভাবিও নি মাকে আজকে এটা দেওয়া হবে। গপুজিরও শৃঙ্গার হয়ে গেছে অ্যান্ড এবারে খুব সুন্দর করে আরতি হবে মায়ের। তো চলো তোমরাও আরতিটা দেখো। আর তারপরে আরতি শেষে মাকে কিন্তু সমস্ত প্রসাদ আজকে মুখে ছুঁয়ে খাওয়ানো হয়েছে। দেখেই এত সুন্দর লাগলো, মনটা পুরো ভরে গেল। সত্যি বলছি, যখন মাকে গজাটা মুখে দেওয়া হলো আমি ভেতর থেকে ফিল করলাম মা যেন বড্ড খুশি হয়েছেন সেটাকে। আর দেখো বাচ্চাদের যেরকম মুখ থেকে ওই রসগোল্লা খাওয়ালে রসটা যেমন ভাবে পড়ে, ঠিক মায়ের জিভ থেকেও ওভাবে রসটা গড়িয়ে পড়ছিল। মানে এটা একটা অদ্ভুত দৃশ্য। মাকে কালকে খুব স্নিগ্ধ লাগছিল, আসলে আজকে তো সে একদম রাজরানীর বেশ ধারণ করবে, তাই একটুখানি হালকা ফুলকা সাজ আর কি। তো চলো সবাই আমার সাথে একবার বলো জয় মা shyamsundari র জয়। মায়ের মন্দির থেকে বেরিয়ে যখন ফিরছি আমার স্ট্রিট মোড়ে দেখলাম একটা পুজো হয়েছে, সেখানে আমাদের মায়ের ছবিও দেওয়া হয়েছে, যেটা দেখে তো আমি একদম অবাক হয়ে গেছি, ভীষণ ভালো লাগলো। এভাবেই মায়ের নাম সর্বত্র ছড়িয়ে পড়ুক এটাই চাই।